আসসালামু আলাইকুম, আমি আনোয়ার। সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মুবারক। বিদেশে আসছি 3 মাসেরও কম সময়, আর এই 3 মাসেরও কম সময়ের মধ্যে দুইটা ঈদ পালন করলাম বিদেশের মাটিতে। কিন্তু এই ঈদটা প্রবাসের মাটিতে হলেও বহু বছর পর মাহফুজের সাথে দেখা, তো এবার ঈদটা একটু অন্যরকম লাগতেছে। ভালো একটা মুহূর্তে আমরা দুজন একসাথে যাচ্ছি ঈদের নামাজ পড়তে। প্রায় 3.5 বছর পর আমরা একসাথে ঈদের নামাজ পড়তে যাচ্ছি, কিন্তু আমরা দুজন একসাথে হলেও এখানে আমাদের আর অনেকেই মিসিং, কারণ আমরা আছি প্রবাসের মাটিতে, ওরা আছে দেশের মাটিতে। দেশে থাকলে হয়তো সবাই একসাথে ঈদ করতাম, ঈদের নামাজ পড়তাম। তো মিস করতেছি সবাইকে। ইনশাআল্লাহ দেখা হবে আবার সবার সাথে কোনো এক ঈদের দিন সকালের নামাজে। তো এই সৌদি আরবে ভোর সকাল 6টায় ঈদের নামাজ শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, ঈদুল আজহার নামাজ শেষ করলাম। এখন বাহিরে সবাই সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতেছে। তো প্রবাসের আনন্দ এটুকুই, ঈদের নামাজের শেষে কোলাকুলি, হাত মেলানো, এটুকুই। তো ভালো থাকবেন সকলেই। আবারও জানাই ঈদুল আজহার ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।